স্কুল বাস দেরিতে আসায় শাস্তি পেতে হলো ছাত্রছাত্রীদের। 20 মিনিট দেরিতে আসায় ছাত্রছাত্রীদের স্কুলে ঢুকতে দেওয়া হলো না। গেটের বাইরে পড়ুয়ারা। বুধবার শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পুটিমারি সারদা বিদ্যা মন্দিরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে উদ্বিগ্ন অভিভাবকেরা স্কুলে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন।
দোষ করেছে, আমার বাচ্চা কেন বাইরে দাঁড়িয়ে থাকবে? বলতেছে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। আবার বাস টাইমের আগে চলে আসে কোনো সময়, আমি সেটাও বললাম যে অনেক সময় 5-10 মিনিট আগে আসে, টাইম আমার যেটা টাইম আছে সেই টাইম পর্যন্ত বাস ওয়েট করে।
একটা আবেদনপত্র জানিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ের নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা নেই এবং বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের প্রবেশের সময় 10টা 15 এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের যে টাইম টেবিল, রুলস, রেগুলেশন সেগুলো মেনটেন করে চলার। বিদ্যালয়ের যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকটা গাড়িতে তাদের ফিটনেস, তাদের যা সমস্ত কাগজপত্র সেগুলো তৈরি থাকার কথা এবং তার তৎসহ গাড়িতে প্রত্যেকটা গাড়িতে সারদা বিদ্যা মন্দিরের নাম থাকার কথা। কিন্তু আমরা দেখতে পেরেছি এই গাড়িতে আমাদের সেরকম কোনো ব্যবস্থা নেই। আমাদের প্রশ্নচিহ্ন আছে সেই গাড়ির আরও কাগজপত্র নিয়েও। গাড়িটি প্রতিদিন লেট করে, প্রায় প্রত্যেক দিনই। আজকেও সেই গাড়িটা আমাকে জানিয়েছিল যে তাদের গাড়ি নাকি টায়ার পাংচার হয়েছে। আমি বলেছিলাম তোমার গাড়ি যদি পাংচার হয়ে থাকে তুমি তার নমুনা অবশ্যই বিদ্যালয়ে জানাবে এবং বিদ্যালয় সেটা অবশ্যই দেখবে। কিন্তু আমরা দেখেছি সেই গাড়িতে কোনো রকম যে পাংচার হয়েছে তার কোনো নমুনা বিদ্যালয়ে পাঠায়নি, বিদ্যালয়ের সঙ্গে সেভাবে যোগাযোগ করেনি, বরং একটা এমন ভিডিও পাঠিয়েছে, একটা ইঞ্জিনের ছবি, সেখানে দেখা হয় হাওয়া দিচ্ছে, সেটার সঙ্গে উক্ত আগের যে কথা সেই কথার কোনো মিল নেই। ফলে আমরা কি করেছি, আমরা বিদ্যালয়ের সময় পেরিয়ে যাওয়ার পর আমরা আমাদের শুরুতে 10:30টায় বন্দনা থাকে বা কালাংশ থাকে, সেই বন্দনার পরে গাড়িটি প্রবেশ করেছে, আমরা গাড়িটিকে ঘুরিয়ে দিয়েছি।
আটকে দিয়েছে। আচ্ছা, একটা বিষয় বলছিলাম যে ঠিক আছে, গাড়িটাকে আটকে দিয়েছেন, ছাত্ররা কি দোষ করেছে? ছাত্রদের মানে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, একজন ছাত্র অসুস্থ হয়ে পড়েছে, কি বলবেন?
গাড়িতে গাড়ি না না ছাত্র সঙ্গে আপনি হয়তো কথাটা বুঝতে পারেননি।
হ্যাঁ, বলুন বলুন।
গাড়িতে যে সমস্ত ভাই বোনেরা আমাদের সময়ের পরে আসে, সেটা গাড়িতে হোক কিংবা নিজ ব্যবস্থায় হোক, যেভাবেই আসুক, আমরা কিন্তু আমাদের যে টাইম টেবিল সেটাকে মেনটেন করে চলি।
দুজন ছাত্র ছাত্রী অভিযোগ করলো স্কুল
একজন শিক্ষার্থী মাথা ঘুরিয়ে গেছিলো, আমরা তাকে বিদ্যালয়ের ভেতরে বসিয়েছিলাম আমাদের সিক রুমে, সেখানে সে পুরোপুরি সুস্থ হয়েছে। আমরা অভিভাবকের সঙ্গে কথা বলেছি, অভিভাবক বলেছেন যে গাড়ি যদি ফিরে আসে তাহলে আপনি সেই গাড়িতে ফিরিয়ে দিন। আমরা শিক্ষার্থীকে দেখেছি, শিক্ষার্থী সেই মুহূর্তে সুস্থ ছিল এবং আমরা গার্জিয়ানের কথা অনুযায়ী সেই গাড়িতে আমরা ফিরিয়ে দিয়েছি।
এখন
কিন্তু গাড়ি আমরা দেখতে পেয়েছি তারা কোনো অধ্যত্ত আচরণ করে যাচ্ছে এই বিদ্যালয়ের কর্তৃপক্ষ হয়েছে। সেই গার্জিয়ান মিটিংয়ে আমরা দেখেছি
সে গাড়িকে বাতিল করেন নাই, আমরা কোথাও রাখিয়ে দিয়েছেন মনে হয়। আজকে এমন সমস্যা যে বাতিল করলে হয়তো এই সমস্যাটা হতো না আজকে।
না, আমাদের আমরা অচিরেই সেই গাড়িকে সূচনা দেবো এবং সেই গাড়িকে বাতিল করে দেবো।
আপনার নাম আর পরিচয় দিন।
বাপি দাস, সারদা বিদ্যা মন্দির সহকারী প্রধান আচার্য।
কোন জায়গায় এটা?
এটা পুটিমারি।